উপদেষ্টাদের বিরুদ্ধে একের পর এক অভিযোগের তীর ছুটছে রাজনৈতিক দলগুলো। বিশেষ করে বিএনপি, জামায়াত, এনসিপি তিন দলই তাদের অভিযোগের ঝুড়ি খুলে দিয়েছেন প্রধান উপদেষ্টার দপ্তরে। কোন কোন উপদেষ্টা কোন দলের হয়ে এজেন্ডা বাস্তবায়ন করছে তা নিয়েই যত অভিযোগ। এবার জামায়াত মুখ খুলল তিন উপদেষ্টার পক্ষপাতিত্ব নিয়ে। জামায়াতে ইসলামীর নায়েবে আমির Syed Abdullah Mohammad Taher অভিযোগ করেছেন, অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টা একটি দলের হয়ে কাজ করছেন। তার দাবি, প্রধান উপদেষ্টাকে নানাভাবে বিভ্রান্ত করছে তিনজন উপদেষ্টা এবং তারা ভুল তথ্য দিয়ে নানাভাবে বুঝিয়ে একটি দলের হয়ে কাজ করে সরকারকে একটি সুষ্ঠু নির্বাচন যাতে না হতে পারে সেদিকে নিয়ে যাওয়ার জন্য সুকৌশলে অপচেষ্টা চালিয়ে যাচ্ছে।
Style feature, next level, Walton, side by side fridge.
শুক্রবার সকালে আন্দোলনরত ৮ দলের যৌথ সংবাদ সম্মেলনে এই কথা বলেন মোহাম্মদ তাহের। মূলত জাতির উদ্দেশ্যে দেয়া প্রধান উপদেষ্টার ভাষণের উপর প্রতিক্রিয়া জানাতে গিয়ে এসব কথা বলেন তিনি। সমালোচনা করে বলেন, একই দিনে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট হলে জাতীয় নির্বাচন বেশি গুরুত্ব পাবে আর গণভোটের গুরুত্ব কমবে। মানুষের মনোযোগের অভাবে গণভোটে যদি ভোট কম পড়ে, তাহলে যারা সংস্কার চাচ্ছে না তারা বলবে, যেহেতু ভোট কম পড়েছে জনগণ গণভোট দিতে চায়নি বলে বিবেচিত হোক। এর মাধ্যমে তারা সংস্কার থেকে সরে আসবে। এই ভাবনাকে সেই দলটির ফাঁদ হিসেবে উল্লেখ করেন জামাতের নায়েবে আমির। তিনি বলেন, অপ্রত্যাশিতভাবে, ইচ্ছাকৃতভাবে হোক অথবা ষড়যন্ত্রের শিকার হয়ে হোক, সরকার একটি দলের ফাঁদে পা দিয়েছে এবং সংস্কারকে প্রায় গুরুত্বহীন করছে। মোহাম্মদ তাহের বলেন, এই অনুগত্য বা দুর্বলতা শুরু হয়েছিল লন্ডনে গিয়ে নির্বাচনের তারিখ ঘোষণা করার মাধ্যমে। Amit Hasan Robin, Jugantor news.